হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ কিন্তু আমি একটা তাল নিয়ে নিয়েছি। দেখো কালো কুচকুচে তাল। তালটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো একদম কিন্তু কালো কুচকুচে তাল। এই তালটা কিন্তু মিষ্টি হবে খুব সুন্দর। এরকম কালো তাল হলেই কিন্তু সেই তাল মিষ্টি হয়। আজকে বানিয়ে দেখাবো তেল ছাড়া তালের বড়া। যারা কিন্তু তেলে ভাজা খাওয়া পছন্দ করো না, তাদের জন্য কিন্তু আজকে এই তালের বড়াটা। এই তালের বড়াটা কিন্তু যারা তেল খেতে পছন্দ করো না বা তেলে ভাজা খাওয়া পছন্দ হয় না, তাদের জন্য কিন্তু আজকে দারুণ স্বাদের এই তালের বড়ার রেসিপিটা। এই দারুণ স্বাদের তালের বড়ার রেসিপিটা দেখতে হলে কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে কিন্তু বন্ধুরা আমি তালটা ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ভালো করে কিন্তু ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে। এবারে কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এখানে সামান্য একটু জল দিতে হবে। জল দিলে কিন্তু ভালো করে তালের মজাটা বেরিয়ে যাবে। আমি একটুখানি জল দিয়ে কিন্তু মেখে নেব। এরকমভাবে কিন্তু চটকে চটকে মেখে নিতে হবে, তাহলে কিন্তু ছ্যাঁকার সময় খুবই সুবিধা হবে। ঝটপট কিন্তু তখন তালের মজাটা বেরিয়ে যাবে।
এবারে কিন্তু ছেঁকে নেব। তার জন্য দেখো আমি কিন্তু একটা ঝুড়ি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকম ঝুড়িটা কিন্তু কাত করে নেব, নিয়ে কিন্তু তালটা আমি ছেঁকে নেব। এই দেখো, দেখেছো ঝুড়ির মধ্যে দিয়ে কত সুন্দর তালের মাঠটা বেরিয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আমি ছেঁকে নেব। এইভাবে কিন্তু আমি সব তালের আঠিগুলো কিন্তু আমি ছেঁকে নেব ভালো করে। দেখো আমি কিন্তু এরকম ভাবে সব আঠিগুলো কিন্তু ছেঁকে নিয়েছি। তোমাদের দেখাচ্ছি কতটা কিন্তু মজা হয়েছে বা তালের কাঠ হয়েছে, সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এতটা কিন্তু হয়েছে। দেখো দেখো ঝুড়ির মধ্যে থেকে কিন্তু একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি, একটুও কিন্তু নষ্ট হয়নি। আর দেখো এতটা কিন্তু হয়েছে। এতেই কিন্তু আমার আজকের রেসিপিটা কিন্তু ভালোভাবেই হয়ে যাবে এই মজা থেকে। দেখো কত সুন্দর।
এবারে কিন্তু আমি
একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে মাখবো, তার মধ্যে কিন্তু তালের কাঁটটা বা তালের মজাটা ঢেলে নেব। এখানে কিন্তু আমি এক বাটি মজা নিয়েছি। এখানে দেখো এক বাটির মজার জন্য কিন্তু আমি হাফ বাটি সুজি নিয়েছি। আর এক বাটির একটু কম দেখো কিন্তু আমি ময়দা নিয়েছি। এখানে হাফ বাটির একটু বেশি কিন্তু চিনি নিয়েছি। তালটা কিন্তু মিষ্টির ওপরে কিন্তু নির্ভর করবে মিষ্টিটা কম আর বেশি করার।
আমার কাছে কিন্তু শুকনো নারকেল কোড়া ছিল, সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। তোমরা যদি ফ্রেশ নারকেল কোড়া পাও সেটা কিন্তু দিয়ে দেবে। এটা কিন্তু আমার বাড়ি তৈরি করা নারকেল গুঁড়ো। আমি কিন্তু এখানে 3 থেকে 4 চামচ মতো কিন্তু নারকেল কোড়া দিয়ে দিলাম। দেখো 1 চিমটি মতো কিন্তু নুন দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি ভালো করে মেখে নেব। এখানে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। এইভাবে আমি এখন মাখতে থাকবো। যদি মনে করি এখানে একটু আমার ময়দা লাগবে তাহলে কিন্তু আমি একটু ময়দা দিয়ে দেব, না লাগলে কিন্তু দেব না। আমি ভালো করে কিন্তু মেখে নেব। দেখো আমি কিন্তু মেখে নিয়েছি ভালো করে। এরকম মাখার সময় চিনিটা গলে যাবার পরে, চিনিটা গলে গেলে কিন্তু একটু পাতলা হয়ে যাবে। তখন যদি তোমাদের একটু ময়দা লাগে তোমরা কিন্তু একটু ময়দা দিয়ে নিতে পারো। এবারে কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে কিন্তু এখানে এবার আমি একটু বেকিং পাউডার, একটু বেকিং সোডা দেব। যেহেতু আমি তেল দিয়ে হচ্ছে ভাজছি না, তার জন্য কিন্তু দেখো আমি একটুখানি এটা বেকিং পাউডার দিলাম। আর দেখো একটুখানি 1 চিমটির মতো কিন্তু একটু বেকিং সোডা দিয়ে দিলাম। আর দিয়ে দেব কালো জিরে। তালের বড়াতে কিন্তু একটু কালো জিরে দিলে কিন্তু বন্ধুরা খেতে খুবই ভালো লাগে। তোমরা দিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এবারে কিন্তু আমি ভালো করে মেখে নেব। আর এখানে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না, জল না দিয়েই কিন্তু ভালো করে মেখে নিতে হবে। দেখো এখানে কিন্তু খুব হালকা না, আমি কিন্তু দেখো একটু মানে শক্ত শক্ত মেখেছি, খুব যে নরম তা কিন্তু নয়। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এরকম কিন্তু আমি মেখে নিয়েছি। এই যে এরকমই কিন্তু মাখতে হবে, বেশি কিন্তু হালকা করে মাখা যাবে না। আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি।
দেখে বুঝতে পারছি আমি কিন্তু কিরকম মেখে নিয়েছি, এরকমই কিন্তু মেখে নিতে হবে। সবার প্রথমে কিন্তু আমি জলটা গরম বসিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে কিন্তু আমি গরম বসিয়ে দিয়েছি। ভালো করে কিন্তু জলটা আমি গরম করে নেব।
জলটা কিন্তু
দেখো ভালো মতো গরম হয়ে এসেছে। এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এরকম ছিদ্রযুক্ত কিন্তু থালা আমাদের প্রত্যেকের বাড়িতে আছে। আমি দেখো এর মধ্যে কিন্তু একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, এবার বসিয়ে দেব। দেখো এবার এখান থেকে কিন্তু আমি একটু করে দেখো নিয়ে নেব। আর কিন্তু দেখো একটু কিন্তু ফাঁক ফাঁক করে দিতে হবে, এটা কিন্তু একটু বড় হয়ে যাবে। এরকম কিন্তু একটু ফাঁক ফাঁক করে দিলে এই বড়াটা যখন হয়ে যাবে রেডি, তখন কিন্তু এর চেয়ে একটু বড় বড় হয়ে যাবে। ওর জন্য কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে বড়াগুলো। দেখো আমি বড়াগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আর দেবো না, একটু ফাঁকা ফাঁকাই রাখতে হবে। এবারে কিন্তু আমি এইভাবে একটা ঢাকা চাপা দিয়ে দেব। এরকম কিন্তু 2 মিনিট আমি রেখে দেব। 2 মিনিট কিন্তু হয়ে গেছে বন্ধুরা, এবার খুলে নেব, দেখবো কেমন হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর বড় বড় হয়ে গেছে। আর বুঝবে কি করে যে একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছে। দেখো একদম কিন্তু হাতে লাগছে না। এটা তো গরম, আমি একটু নাবিয়ে নেব।
এইভাবে হবে না, আমি কিন্তু একটু নাবিয়ে নিচ্ছি, যেহেতু গরম এক হাত দিয়ে আমি নাবাতে পারছি না। দেখো এখানে কিন্তু আমি নাবিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলেই কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আগের চেয়ে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর বন্ধুরা দেখো ফুলে কত বড় বড় হয়েছে, দেখো দেখতে কতটা অসাধারণ হয়েছে। এবারে কিন্তু আমি একটা প্যাচুলা নিয়েছি, প্যাচুলার সাহায্যে কিন্তু আমি তুলে নেব। প্যাচুলার সঙ্গে তুললে কিন্তু খুবই ঝটপট উঠে যাবে দেখো। আর যেহেতু আমি তেল মাখিয়ে নিয়েছিলাম তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু থালা থেকে ছেড়ে দিচ্ছে, সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো আর নরম। দেখো বন্ধুরা, তেল ছাড়াও যে তালের এত সুন্দর বড়া বানানো যায় সেটা কিন্তু না দেখলে বুঝতেই পারতে না। এবারে আমি একটা পাত্রে তুলে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আর এখন তো দেখেই বুঝতে পারছো কতটা অসাধারণ হয়েছে। দেখো আমি কিন্তু একটা পাত্রে এবার নিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। দেখো আমি কিন্তু একটা পাত্রে তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছো। একটা পাত্রে কিন্তু আমি নিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য কিন্তু একদম রেডি। দেখো তেল ছাড়া তালের বড়া কতটা অসাধারণ হয়েছে বন্ধুরা, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো এতটা যে নরম হয়েছে। দেখো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো কতটা অসাধারণ হয়েছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় লাগছে দেখতে। একবার হলেও এইভাবে তেল ছাড়া তালের বড়াটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, সবাই যেন এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারে, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তাহলে চলো আজকের মতো রেসিপিটা কিন্তু এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়।